আমি আজকে কৃষ্ণ জন্মষ্টমী ঠাকুরের একটু তালের পিঠা দেবো। তালের পিঠা লাগে আগে একটু সুজি ভেজে লাইতে আছি। বাটিটা এক বাটি সুজি দিছি। সুজি দিয়ে আগে একটু হালকা ভাজিয়ে লাই, কাঁচা গন্ধটা যাতে যায়। সুজিটা ভাজা হইয়া গেছে গা, বেশি লাল করে ভাজছি না, একটু কাঁচা ভাবটা গেছে গা পরে। এবার এটার মধ্যে একটু ময়দা দিয়ে দিতে আসি। ময়দা এটা আধা বাটি দিছি, সুজি যেই বাটিটা দিছি ওই বাটিটা আধা বাটি ময়দা দিছি। এক চিমটা লবণ দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিছি। যে বাটিটা সুজি ময়দা দিছি ওই বাটিটা এক আধা বাটি, আধা বাটির থেকে একটু বেশি দুধ নিছি। দুধ নিয়ে যে হালকা হালকা করে একটু এবার এটা একটু এমনি রাখিয়া দিই, একটু কতক্ষণ থাকে এটা। এটার মধ্যে এবার এই বাটিটায় এক বাটি তাল দিয়ে দিতে আছে। এটা তালটা সুজিটা ময়দাটা সিদ্ধ হইয়া গেছে, চামচের লগে এবার উঠতে যাইতে গেছে। এবার এটি নামাইয়া দিই, নামাইয়া একটু ঠান্ডা করে লাই। এটি হইয়া গেছে গা, এবার নামাইয়া একটু ঠান্ডা করে আমি ছোট্ট একটা নারকেল কুড়াইয়া লইছি, ওই এটার ভিতরে পুর করণের লাগে। আমি নারকেলের পুরটা করবো গুড় দিয়া। আমি এতটুকু গুড় দিছি, যার যার স্বাদ মতন তেতে গুড় দিয়ে দেব। আমি আমার পুরে লাগে একটা নারকেলের লাগে এতটুকু গুড় দিছি।
আর একটু শুকাইয়া লই দিলি, একটু সন্দেশের মতন করে এলাম ওই দিলি। পুরে নারকেল হইয়া গেছে গা। এবার গ্যাসটা বন্ধ করে দিই, পুরটা ঠান্ডা হইয়া যাক। নারকেলটা হইয়া গেছে গা, এবার এটা একটু ঠান্ডা হোক, পুরটা ঠান্ডা হোক। আমি হাতের মধ্যে একটু ঘি লাগাইয়া এটি মাইকা লাইতে আছি।
এটা আটার মতন একটা আটার মতন এটা মাইকা লাইছি, মাইকা সুন্দর করে এটি একটা এরকম যাতে গোলা বানানো যায়। এটি হইয়া গেছে। আমি দুধটার মধ্যে যে বাটিতে তাল সুজি ময়দা নিছি ওই বাটিতে এক বাটি এক বাটি চিনি দিয়ে দিতে আছে, এক বাটি চিনি দিয়ে দিতে আছে। আমি হাতের মধ্যে একটু ঘি লইয়া লইছি, ঘি দিয়া এবারে দিলে এমনি করে একটা লাড্ডুর মতন করে এবারে এটার মধ্যে ফুটটা দুম। আমি এইভাবে বানাইতে আছি। এইভাবে একটা গোল একটা লম্বা করে বানাইতে আছি। এইভাবে আমি সবটি বানাই এলাম।
আমার সবটি বানানো হইয়া গেছে, কিছু লম্বা আর কিছু গোল করে বানাইছি। চিনি দুধটা ভালো করে ফুটটা গেছে গা। এবার এটির মধ্যে একটা একটা করে দিয়ে দিই। এটি আমি মাঝে মাঝে একটু লাড়া দিয়ে দিতে আসি, না এটা নিচে দিয়ে লাগিয়ে যাইব গা। হালকা হাতে লাড়া দিয়ে দিতে আসি। আমি এত বড় করছি না, এটি বড় হইয়া ফুললে এটি একটা ডাবল হইয়া গেছে গা, বড় বড় হইয়া গেছে গা। দুধের মধ্যে যখন সিদ্ধ করছি এটি বড় বড় হইয়া গেছে গা। আমি আপনারা কইতে ভুলে গেছি, মাঝে দিয়ে আমি কয়েকটা এলাচ এলাচি ছেঁচা দিয়ে দিছি, তো এলাচির সেন্টটা খুব ভালো লাগে। দুইটা তিনটা এলাচি ছেঁচা দিয়ে দিছি। এডি হইয়া গেছে গা, গ্যাস বন্ধ করে দিছি। এবার নামাইয়া দিই।
আমি হইয়া গেছে গা, নামাইয়া দিছি। আপনারাও এইভাবে করবেন, দুধের মধ্যে সিদ্ধ করে আমি যেমনি করছি, প্রথমে একটু দুধ দিয়া ময়দা দিয়ে সুজি দিয়ে একটু নরম করে এরপরে তাল দিছি। এভাবে আপনারা করবেন, কইরা দুধের মধ্যে সিদ্ধ করে খাইয়া দেখবেন, ভিতরে নারকেলের পুরটা দিবেন। দুধের পুরো দিয়ে দেওয়ান যায়, আমি দুধের পুর দিছি না, দুধের ক্ষীর করে আমি নারকেলের ক্ষীর পুর করিয়া দিছি। এভাবে করবেন, করিয়া খাইয়া দেখবেন খাইতে খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। আজকে তো জন্মাষ্টমী, ঠাকুরের একটু তালের পিঠা করিয়া দিছি দুধের মধ্যে করে। আজকে তো জন্মাষ্টমী, আমি ঠাকুরের একটু তালের পিঠা করিয়া দিছি।